সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের একাধিক পেজ ও আইডি থেকে একটি ভিডিও শেয়ার করে দাবি করা হচ্ছে ভিডিওটি বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ও সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার রুমিন ফারহানার। ভিডিওতে এক পাশে রুমিন ফারহানা ও অন্য পাশে নীল জলরাশির পাশে বিকিনি পরা এক তরুণীকে দেখা যায়। দাবি করা হচ্ছে বিকিনি পরা তরুণীও রুমিন ফারহানা। ২০১৩ সালে তিনি এমন ছিলেন। আমরা ভিডিওটি যাচাই করে দেখেছি, ভিডিওটি এডিট করা। ভিডিও থেকে কি ফ্রেম নিয়ে সার্চ করার পর লেক্সি ব্রুক রিভেরা নামের একটি ভেরিফাইড ইনস্টাগ্রাম হ্যান্ডেলে সৈকতে বিকিনি পরা তরুণীর মূল ভিডিওটি খুঁজে পাওয়া যায়, যা ২০২২ সালের ৭ মার্চ আপলোড করা হয়েছে। সার্চ করে জানা যায় ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটির ব্যবহারকারী লেক্সি ব্রুক রিভেরা একজন মডেল এবং সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার। অর্থাৎ ভিডিওটি এডিট করা। মূলত লেক্সি রিভেরার একটি ইনস্টাগ্রাম রিলের মুখমণ্ডল এডিট করে রুমিন ফারহানার ভিডিও বলে দাবি করা হচ্ছে সামাজিক মাধ্যমে। সুতরাং একজন মডেলের ভিডিওকে এডিট করে বিএনপি নেত্রী রুমিন ফারহানার দাবি করা হচ্ছে সামাজিক মাধ্যমে, যা বিভ্রান্তিকর।